আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে আপনাদেরকে কিছু বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু দেখাবো, হাড্ডি গরু দেখাবো, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মোটামুটি পর্যাপ্ত আমদানি, বেচা বিক্রি চলতেছে। দর্শক শ্রোতা, এদিকে একটা দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
কেনি যাও
কানিসাও শুনলেন, কানিসাও। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী গরু, শুকনো গাভী গরু। কয়টা নাড়ছেন?
সাইডে।
চারটা। বাজার কেমন যাচ্ছে?
হ্যাঁ, খারাপ না, ভালো।
বাজার কেমন যাচ্ছে? খারাপ না। এটা চাচ্ছেন কত?
চাষি 48,
চাওয়া। শুনলেন দর্শক, 48,000 টাকা দাম চাচ্ছে। মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, ভাঙড়ি গরু, হাড্ডিসার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন। বেচা বিক্রির নিয়ত কত?
45,
45। এখনো পর্যন্ত দাম উঠেছে 42।
42।
দর্শক আপনারা শুনলেন, 42 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন এদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নাড়ছেন গরু? গরু কয়টা নাড়ছেন? একটা। দেখতে পাচ্ছেন দর্শক, মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু, বিক্রয়যোগ্য গাভী। কয় দাঁত? শুনলেন দর্শক, কানিসাও দেখতে পাচ্ছেন শুকনো গাভী গরু, মোটা তাজাকরণ উপযোগী। চাচ্ছেন কত? এটা চাওয়া। শুনলেন আপনারা, 52,000 টাকা দাম চাচ্ছে দর্শক। বেচা বিক্রি কত? 45। 45 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। হাড্ডিসার গরুর হাট থেকে সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু, ভাঙড়ি গরু। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত? 6 দাঁত। শুনলেন, 6 দাঁতের গরু, 6 দাঁতের শুকনো গাভী গরু। ভাই চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 58।
চাওয়া। দাম উঠেছে কত? 45। শুনলেন দর্শক, ভাই 58,000 টাকা দাম চাচ্ছে, 45 পর্যন্ত দাম উঠেছে। কত হলে বিক্রি হবে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। ভাই নিয়ত কত বেচা বিক্রি? 50। বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন বাজার জমে উঠেছে। দর্শক ভালো আছেন? কি মন খারাপ আজকে নাকি? ও, এটা কয় দাঁত ভাই? 6 দাঁত। শুনলেন, 6 দাঁতের শুকনো গাভী গরু। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী গরু, বেচা বিক্রি চলতেছে।
ভাই দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত? 45। 45,000 টাকা দাম চাচ্ছে শুকনো গাভী গরুটার, হাড্ডি গরু। কত বেচা বিক্রি?
40 42।
40-42। দাম উঠেছে কেমন? দাম উঠেছে কেমন? 35। শুনলেন দর্শক, 35 দাম উঠেছে, 40-42 নিয়ে শুকনো গাভী গরুটার হাড্ডি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাকা এটা কয় দাঁত?
এটা 6 দাঁত,
6 দাঁত। কত যাচ্ছেন?
এটা চাচ্ছে 48,
শুনলেন 48,000 টাকা দাম যাচ্ছে 6 দাঁতের গরু। বেচা বিক্রি
ওই 1000 কম।
2-1 হাজার। এটা আপনার?
হ্যাঁ, এটা 56।
এটা কত চাচ্ছেন? 56। একটু বেশি হয়ে যাচ্ছে না দাম? বেচা বিক্রি
তো বেচা বিক্রি 54।
54। আর একটু কি কমবে? কিছুটা গোস্ত আছে না গায়ে? একটু তাজা গরু। আর এইটা হাড্ডি গরু, তা এটা বেচা বিক্রি কত?
এটা 45।
45। আর এই যে এটা
এই ভাই, এটা 53।
53 হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন।